আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাতে ইসলামী বড়লেখা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আগামীকালকের ইফতার মাহফিল ও ইফতার কর্মী শিক্ষা বৈঠকের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা বড়লেখা উপজেলা অডিটোরিয়ামে প্রস্তুতি সম্পন্ন করে করেছি, সম্পূর্ণ প্রস্তুত। তা এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য আমি সবিনয় করছি বড়লেখা উপজেলা যুব বিভাগের সম্মানিত সভাপতি জনাব ডক্টর কামাল হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বড়লেখা উপজেলা বাংলাদেশ জামাত ইসলামী পূর্ব ঘোষিত আগামীকালকের কর্মী শিক্ষা শিবির এবং ইফতার মাহফিলের বাস্তবায়নের কাজ ইতিপূর্বে সম্পন্ন হয়েছে, শুধুমাত্র আমাদের ব্যানার এবং কিছু সাজ পরে ইনশাল্লাহ এটাও কিছু সময়ের ভিতরে শেষ হয়ে যাবে। তো আজকের এই উপজেলা থেকে আপনাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, আগামীকালকে আমাদের তেইশ রমাদান চব্বিশ তারিখ দুপুর দুই ঘটিকায় আমাদের এই অডিটোরিয়ামের আশেপাশে মসজিদে, থানা মসজিদ এবং উপজেলা মসজিদে নামাজ পড়েই দুইটার দিকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। ইতিপূর্বে তালিকা অনুযায়ী বিভিন্ন ইউনিয়ন এবং শাখায় যে কৌটা দেওয়া হয়েছে, কৌটা অনুযায়ী আপনারা উপস্থিত হবেন। দাওয়াতি কাজ যদি বাকি থাকে তাহলে আপনারা দিয়ে দিবেন। আর আগামীকালকের প্রোগ্রাম যাতে আমরা সফলতা লাভ করতে পারি সকলের দোয়া কামনা করছি। ইতিপূর্বে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে আর যারা বাকি রয়ে গেছেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানিয়ে বড়লেখা উপজেলা শাখার পক্ষ থেকে, যুব কল্যাণের পরিষদের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
একজন একজন করে ক্লোজ দিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা ডক্টর কামাল হোসেন ভাইয়ের বক্তব্য শুনলাম।
এখন এখন
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় করছি বাংলাদেশ জামায়াত ইসলামী বড়লেখা উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা আব্দুল বাসিত সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আগামীকালকে আমাদের প্রোগ্রাম, আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন। ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমাদের ইফতার মাহফিল বাস্তবায়ন হবে। আপনাদের দাওয়াত থাকলো, আল্লাহ পাক সুস্থভাবে আপনাদেরকে যথাসময়ে আসার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় করছি বাংলাদেশ জামায়াত ইসলামী বড়লেখা উপজেলা শাখা সম্মানিত নায়েবে আমির জনাব আবদুল্লাহ আল মাহফুজ সুমন ভাই।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন দীর্ঘ এক যুগ পরে আবারও আমাদেরকে উন্মুক্ত পরিবেশে পবিত্র ইফতার মাহফিল আয়োজন করার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আগামীকাল তেইশ রমাদান চব্বিশে মার্চ বাংলাদেশ জামায়াত ইসলামী বড়লেখা উপজেলা শাখা কর্তৃক আয়োজন করা হয়েছে কর্মী শিক্ষা শিবির ও ইফতার মাহফিল। ইনশাআল্লাহ আমাদের কর্মীবৃন্দ এবং সুধী সমাবেশের উপস্থিতির মধ্য দিয়ে আমাদের ইফতার মাহফিল এবং শিক্ষা শিবির সফলতায় পূর্ণতা পাবে, সেই দোয়া এবং প্রত্যাশা রাখছি। আজকে আমাদের প্রস্তুতি টিম আমাদের হলকে সম্পূর্ণ প্রোগ্রামের জন্য ইতিমধ্যে প্রস্তুত করেছেন। আমাদের এই টিমে উপজেলা শ্রমিক কল্যাণের পৌরসভা ইউনিটের আমাদের সম্মানিত দায়িত্বশীল ভাইরা আন্তরিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, এজন্য ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। আমাদের সম্মানিত উপজেলা সেক্রেটারি, আমাদের যুব বিভাগের সভাপতি সহ আমরা প্রস্তুতি টিম ইতিমধ্যে আমাদের প্রোগ্রামের প্রস্তুতি সম্পন্ন করেছি। আপনারা সবাই আগামীকালকের প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রামকে সফল করবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রোগ্রামের সর্বাঙ্গীন সফলতা কামনা করে সবাইকে আগামীকালের প্রোগ্রামে অংশগ্রহণ করার দাওয়াত জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।